তৃণমূলের পঞ্চায়েত সদস্যার স্বামী BLO র দায়িত্বে, তাকে আবার ভালো লোক, সহযোগী লোক বলে সম্বোধন করছেন BJP র বিএলএ 2। এমনই চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী রইল রায়গঞ্জ ব্লকের মারাইকুড়া গ্রাম পঞ্চায়েত, যাকে ঘিরে তুমুল রাজনৈতিক তরজা শুরু হয়ে গিয়েছে। সূত্রের খবর, রায়গঞ্জ ব্লকের মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সদস্যা কল্পনা বর্মন, তার স্বামী অমূল্য বর্মন এই এলাকার বুথ লেভেল অফিসার। স্ত্রী যখন পঞ্চায়েত সদস্যা তখন তার স্বামী কেন BLO? এই প্রশ্নের জবাবে অবশ্য অমূল্য বর্মনের দাবি, তিনি প্রশাসনকে একাধিকবার জানিয়েছেন, কিন্তু তাতে লাভের লাভ কিছু হয়নি। এই মুহূর্তে দাঁড়িয়ে এই SIR নিয়ে একদিকে মানুষের মনের মধ্যে যেরকম আতঙ্ক কাজ করছে, এই যদি নাম বাদ চলে যায়, এই যদি নাম বাদ চলে যায় কি হবে, অন্যদিকে কিন্তু এই BLO দের বিরুদ্ধেও অনেক সময় অভিযোগ উঠছে যে তারা তাদের কাজটা সঠিকভাবে করছে না। এই ঘটনায় নির্বাচন কমিশন ইতিমধ্যেই 8 জন BLO র বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করেছে, আর তারই মধ্যে কিন্তু এই মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতে এই ঘটনা সামনে এসেছে। অমূল্য বর্মন তিনি BLO, স্ত্রী যখন পঞ্চায়েত সদস্য তখন তার স্বামী BLO কেন? অমূল্য বর্মন বলছেন যে তিনি প্রশাসনকে বিষয়টা জানিয়েছেন, কিন্তু তাতে লাভ হয়নি। শোনাবো আপনাদের কি বলছেন অমূল্য বর্মন।
আসছে যে আপনার স্ত্রী হচ্ছে এখানকার পঞ্চায়েত সদস্য, আপনি এখানটায় বিয়ে ডিউটি করছেন, এটা কি সঠিক?
না, সঠিক না, কিন্তু আমরা বিডিওকে আমি অবজেকশন করছি, নিজেই নিজে অবজেকশন করছি যে আমার স্ত্রী যেহেতু মেম্বার, এর আগের যে বিডিও ছিল আমাকে এই কাজ থেকে অব্যাহতি দেন। এটা আজকে না, অনেক দিন থেকেই, বুঝলেন তো। ওরা বলছে আপনি একটা অল্টারনেটিভ লোক দেন, তো লোক দেওয়ার দায়িত্ব না আমার, তো কোনোদিন প্রবলেমও হয়নি। আমি যখন BLO র দায়িত্বে আছি, আমি বিএলএ যে আছে, বিএলএ যে BJP তৃণমূল সবাই আমার সঙ্গে যোগাযোগ করে, আমি যখন যাকে দরকার হয় ডেকে নিই, ডেকে নিয়ে আমার সঙ্গে ওরাও সহযোগিতা, ভালো সহযোগিতা করে।
এটা তো কমিশন তো এরকম বলেনি।
কমিশন কি বলছে, কি নির্দেশ, আমি তো জানিয়ে দিয়েছি যে আমার ওয়াইফ মেম্বার,
কোন দলের মেম্বার?
তৃণমূল দলের মেম্বার।
আপনি জানিয়েছেন কি লিখিতভাবে জানিয়েছেন?
না, লিখিত জানিনি, মৌখিক জানিয়েছি।
মৌখিকভাবে জানিয়েছেন?
হ্যাঁ, মৌখিকভাবে জানিয়েছি।
না, এটা কি হয়? মানে আপনি জানেন নিয়ম কি আছে?
আমি নিয়ম মতো সঠিক জানি না।
তাহলে আপনি BLO হলেন কেমন করে, নিয়ম না হলে?
আমাকে BLO অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, আমি জানিয়ে দিচ্ছি যে আমার ওয়াইফ মেম্বার আছে।
আপনি জানানোর পরে আপনাকে বিএলএ?
হ্যাঁ, ওরা বলছে যে হ্যাঁ তোমার নাম কাটবো, তুমি একটা অল্টারনেটিভ টিচার দাও।
কাকে জানিয়েছিলেন?
যখন নির্বাচন ছিল যে দায়িত্ব ছিল।
আপনার ওয়াইফের নাম?
আমার ওয়াইফের নাম কল্পনা বর্মন।
কোন জিপিতে আছে? কোন সংসদে?
10 নম্বরে আছে।
উনি বর্তমানে এখন কি কাজ করছেন?
82। কোনো কাজ করে না।
এখন এই মুহূর্তে আজকে এখন দেখলাম উনি ফর্ম ফিল আপে সাহায্য করছেন ভোটারদের।
জি, সেটা আমি বলতে পারবো না। আমি তো এই যে বিএলএ, এই যে BJP র বিএলএ আছে, হ্যাঁ,
তৃণমূলের বুথ সহায়তা কেন্দ্রে উনি বসে ফর্ম ফিল আপ করাচ্ছেন দেখলাম, আপনি কি জানেন সেটা এখন?
এখন বর্তমানে যাই না, তবে দেখেন ওরা পার্টি করে, কিন্তু আমি কখনো নিরপেক্ষভাবে কাজ করি। আমি ওরকম পার্টি, সক্রিয় পার্টি কখনো করিনি।
আপনি যখন BLO হয়েছেন তখন লিখিতভাবে দিয়েছিলেন আপনার স্ত্রী আপনার মেম্বার?
বলুন। না না, আমি মৌখিক জানিয়েছি।
মৌখিক জানাবেন, লিখিত জানিয়ে।
লিখিত জানাইছেন?
আমি তো মৌখিক জানিয়েছি, যদি আমাকে না রাখবে এখনই যদি বলো এই পদ থেকে তুমি ছেড়ে দাও, আমি এখনই রাজি।
অন্যদিকে এলাকার BJP র বিএলএ 2 খোকন দে অবশ্য ওই BLO কে দরাজ সার্টিফিকেট দিচ্ছেন। তবে তৃণমূলের সন্ত্রাসের ভয়ে BJP র বিএলএ এক প্রকার বাধ্য হয়ে BLO র বিরুদ্ধে মুখ খুলছেন না বলেও পাল্টা দাবি করছে BJP নেতৃত্ব। আমরা শুনবো ওই এলাকার বিএলএ 2 খোকন দে ও স্থানীয় BJP নেতা শুভম সান্যালের কথা, শুনুন।
আপনার সাথে যিনি আছেন BLO, আপনারা ঘুরছেন, কোনো অভিযোগ আছে ওনার বিরুদ্ধে?
হ্যাঁ, না, ওনার অভিযোগ না, উনি আমাকে যেখানে যখন যায় আমাকে ডাকে, আমি তখনই আসি।
তো উনি, ওনার ওয়াইফ তো
কিন্তু আপনি কি জানেন যে ওনার ওয়াইফ
হ্যাঁ, ওটা জানি। ওনাকে আমি বলছিলাম, উনি বললো যে আমাকে জানিয়েছে, ও এর আগেও অনেক দায়িত্ব ওকে দিয়ে উনিকে দিয়েছে।
কি জানেন মানে ওনার স্ত্রী কি,
ওনার সিটে, হ্যাঁ, ওটা জানি তো, আমার পাশেই তো বাড়ি আমার মেম্বার।
ওনার স্ত্রীর নাম কি?
ও কল্পনা দাস, কল্পনা বর্মন, উনি ওই পঞ্চায়েত মেম্বার, তৃণমূল দলের।
কি দায়িত্ব আছে উনি? কি দায়িত্বে আছে উনি? কোন দলে?
সেই ক্ষেত্রে আপনাদের কোনো অভিযোগ নেই?
না, আমার তো করে নাই, অসুবিধা হয় নাই আমাদের, তাই অভিযোগ করি নাই।
আপনাদের BJP দল থেকেই তো বারবার নানা রকম অভিযোগ তোলা হয়,
অভিযোগ করছে আমার এই এরিয়ার মধ্যে হয় নাই, তাই আমরা অভিযোগ জানাই নাই।
আপনি আপনার দলকে জানিয়েছেন?
কি? হ্যাঁ, ওর দল জানে।
দল জানে?
হ্যাঁ,
দলে কোনো অবজেকশন নেই?
না, দলে আমাকে বলে কি অসুবিধা হলে আমাকে জানাইতে, একটু আগেও ফোন করছিল, যদি কোনো অসুবিধা হয় আমাকে বলতে।
না, তৃণমূলের পঞ্চায়েত মেম্বারের স্বামী BLO, এটা কি আপনার দল, এটা কি আপনার দল জানে?
তৃণমূলের পঞ্চায়েত মেম্বার সবাই সমান না তো, উনি ভালো আছে, আমাদের সহযোগিতা করে। হ্যাঁ, ওটা জানে যে এখানকারই তো ইসে আছে, বুথ সভাপতি আছে, তারপরে আপনার মন্ডল সভাপতি আছে, ওরা তো এই 10 নম্বরে, ওরা জানে তো।
কে? কোনো আপত্তি নেই।
না, ওরা বলে নাই কিছু আমাকে।
আপনাদের কোনো তাহলে আপত্তি নেই?
না, আমাদের আপত্তি নেই।
মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের একজন BLO আছেন, তার স্ত্রী হচ্ছেন পঞ্চায়েতের সদস্যা শাসক দলের, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, আমরা বারংবার বলেছি ওই বুথটার আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার তৃণমূলের কল্পনা বর্মন, শ্রীমতী কল্পনা বর্মন, তার হাজবেন্ড কি করে একজন BLO হয়? নির্বাচন কমিশনের গাইডলাইন রয়েছে, কোনো মেম্বারের বা রাজনৈতিক দলের ব্যক্তি তার হাজবেন্ড ওয়াইফ বা ফ্যামিলির কেউ BLO থাকতে পারবে না। একটা শাসক দলের মেম্বার তার হাজবেন্ড কি করে আছে, এটা পরিষ্কার। রাজ্য সরকার নিজের সুবিধার্থে, নিজের প্লাস পয়েন্ট করার জন্য, নিজের বেনিফিটের জন্য এগুলো করছে। আমরা বারংবার নোটিশ করেছি এটা, বারংবার আমরা অবজেকশন জানিয়েছি, কিন্তু নাম কাটানো হচ্ছে না।
কিন্তু আপনার যে ওই BLO র সঙ্গে BJP র যে বিএলএ 2 রয়েছেন, তিনি বলছেন যে কোনো সমস্যা নেই, কোনো তার আপত্তি নেই, কোনো সমস্যা হচ্ছে না।
দেখুন, আমাদের 10 নং মারাইকুড়া, আপনি বিগত 7 মাস আগে চলে যান, মারাইকুড়ার এই অঞ্চলের 1 নম্বর ব্যক্তি প্রধান, সে নিরাপদ নয়, তার বাড়িতে হামলা হলো। BJP র BLO কটা মাথা, হারামপুরে একটাই মাথা, এই একটা মাথা নিয়ে তাও তৃণমূলের BLO দের সাথে লড়াই করে যাচ্ছে। তারপরে সেখানে তৃণমূলের BLO সাথে রয়েছে মেম্বারের BLO অফিসার, দুজনে তার দুজনের সাথে লড়াই করছে। সে বিতর্কিত হয়ে মনে এই কথাটা বলেছে।
অন্যদিকে স্থানীয় তৃণমূল নেতা আলতাফ হোসেন বলছেন যে গ্রামাঞ্চলে বেশিরভাগ মানুষের ফর্ম ফিল আপ আমরাই করে দিচ্ছি, তার জন্য শিবির করা হয়েছে, আমরা রাত দিন মানুষকে পরিষেবা দেবো। কি বলছেন তিনি শোনাবো।
আপনার দলের একজন পঞ্চায়েত সদস্য যার স্বামী বিএলএ ডিউটি করছে, কিভাবে পারে সেটা?
ওনার স্বামী প্রাইমারি স্কুলের শিক্ষক, উনি 9 নম্বর গৌরী অঞ্চলে ওনার পোস্টিং আছে। উনি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক, সেই হিসাবে ওনাকে হয়তো দিয়েছে BLO. বেশিরভাগ শিক্ষকরাই এবার করছে দেখছি।
এরকম কি হতে পারে? এরকম তো নিয়ম বিরুদ্ধ, আইন বিরুদ্ধ।
সে চাইলে ওনাকে অন্য জায়গাও দিতে পারে, ওই জায়গায় দিলেও তো অসুবিধা নাই। কারণ SIR এর যে ফর্ম দেওয়া হচ্ছে সেই ফর্মটা ফিল আপ করার, আমরা গ্রামাঞ্চলে যেহেতু থাকি, গ্রামাঞ্চলে বেশিরভাগ লোকের ফর্মগুলো আমরাই ফিল আপ করছি জনপ্রতিনিধিরা, কারণ আমাদের অঞ্চলে এখনো সবাই ফর্মটা লেখার সাহস পাচ্ছে না অনেকেই, ফলে আমরাই করে দিচ্ছি, সহায়তা কেন্দ্রের মাধ্যমে আমরা করি।
তা সেটা তো আপনারা সহায়তা কেন্দ্র করেছেন, কিন্তু BLO,
কারণ রাত দিন 7 দিন তৃণমূল কংগ্রেসের আমরা জনপ্রতিনিধিরা আছি, আমরা প্রত্যেকটা মানুষকে পরিষেবা দিই। এখানে বিরোধীদের কারো কোনো কাজ করে না। আমরা সারাক্ষণ মানুষের সারা বছর 365 দিন দিন রাত মানুষের যা যখন পরিষেবা দরকার সেটা কিন্তু আমরাই করে থাকি।
তাহলে BLO কেমন করে তৃণমূলের স্বামী হলো?
তৃণমূলের আমার বাড়ির কেউ যদি BLO হয়, সে সার্ভিস করে, তাকে যদি BLO ডিউটি দেওয়া হয়, সেখানে তো আমাদের কিছু করার নেই। আমরা তৃণমূলের সমর্থক, আমরা তৃণমূল পার্টি করি।
না, আপনারা কি প্রশাসনকে জানাবেন না যে তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী BLO?
আপনারা হাতে তৃণমূল পঞ্চায়েত, তৃণমূলের সংখ্যাই তো আমাদের এই রাজ্যে বেশি আছে, তৃণমূলের বাইরে কে আছে বলুন তো? সবাই তো তৃণমূল করে, কারণ দিদি।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla য়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।